তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম অধ্যায়ের একটি কাজ নিয়ে, যে কাজটি রয়েছে মূল বইয়ের একশো চোদ্দ নম্বর পৃষ্ঠায়। একশো চোদ্দ নম্বর পৃষ্ঠায় তোমরা দলগত কাজ এক পাবে। এখানে আরও একটি দলগত কাজ রয়েছে, যদিও আমরা এই কাজটি করার পূর্বে প্রথমে আমরা দলগত কাজ এক সম্পন্ন করব। তো প্রথমেই চলো দেখে নিচ্ছি যে এই কাজে আমাদেরকে ঠিক কী করতে হবে। চলো নির্দেশনা করে দিচ্ছি। আমরা পাঁচ থেকে ছয় জনের দল গঠন করি। আমরা দলগতভাবে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে একটি অনুসন্ধানী কাজ করব। প্রতি দল বাংলা অঞ্চলের যে কোনো একটি ঐতিহাসিক ঘটনা বেছে নেই। পাঠ্যপুস্তক ও বিভিন্ন উৎসের সহায়তায় ওই ঘটনা সম্পর্কিত তথ্য নিয়ে দলে আলোচনা করি। যেমন আমরা যদি নীলকর বিদ্রোহ নিয়ে দলে কাজ করার সিদ্ধান্ত নিই, তাহলে নীলকর বিদ্রোহ হওয়ার কারণ, প্রেক্ষাপট এবং এ সম্পর্কে বিভিন্ন ইতিহাসবিদদের মতামত ইত্যাদি তথ্য নিয়ে আমরা একটি পোস্টার, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করতে পারি। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে দলগত কাজ একে আমাদেরকে ঠিক কী নির্দেশনা দেওয়া রয়েছে। আমরা আমাদের বাংলায় যে সকল ঐতিহাসিক ঘটনাগুলো ঘটেছিল তার মধ্যে যে কোনো একটি ঘটনা নির্বাচন করব, সেই ঘটনা সম্পর্কে আমরা লিখব। সেটি হতে পারে সেই ঘটনার প্রেক্ষাপট, সেই ঘটনার কারণ এবং ফলাফল, আরও অন্যান্য প্রাসঙ্গিক তথ্যগুলো। শিক্ষার্থীরা, এই তথ্যগুলো আমরা কোন জায়গা থেকে সংগ্রহ করব? আমরা ইন্টারনেট থেকে সংগ্রহ করতে পারি, আমরা বিভিন্ন পত্রিকা থেকে সংগ্রহ করতে পারি, বিভিন্ন বই থেকে সংগ্রহ করতে পারি, অথবা আমরা ইতিহাস সম্পর্কে ধারণা রয়েছে এমন অভিজ্ঞ কোনো ব্যক্তির কাছ থেকেও কিন্তু এই তথ্যগুলো সংগ্রহ করতে পারি। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই অনুসন্ধানী কাজটি সম্পন্ন করব। শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা কাজটি ঠিক এভাবে করব। আমরা প্রতিবেদনটি ঠিক এভাবে সাজিয়েছি। আমাদের যে গৃহীত বিষয়টি সেটি হচ্ছে সিপাহী বিদ্রোহ, প্রেক্ষাপট, কারণ ও ফলাফল। তোমরা জানো যে আঠারো শতকের শেষ দিকে বা মাঝামাঝি সময় বলা যায়, এই সময় কিন্তু সিপাহী বিদ্রোহ নামে এই ঐতিহাসিক ঘটনাটি ঘটেছিল। তো এই ঘটনাটি সম্পর্কে আমরা আলোচনা করব এবং এর প্রেক্ষাপট, কারণ ও ফলাফল নিয়েও আলোচনা করব। প্রথমেই দেখো, ভূমিকায় আমি লিখেছি সিপাহী বিদ্রোহ আঠেরোশো সাতান্ন, অর্থাৎ এই সময় কিন্তু এই ঘটনাটি ঘটেছিল, যা প্রথম ভারতীয় স্বাধীনতা যুদ্ধ নামেও পরিচিত ছিল। ব্রিটিশ শাসিত ভারতে একটি বিরাট বিদ্রোহ। এই বিদ্রোহ আঠেরোশো সাতান্ন সালের মে মাসে শুরু হয় এবং আঠেরোশো আটান্ন সালের জুন মাসে ব্রিটিশদের বিজয়ের মাধ্যমে শেষ হয়। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখে নিলে ব্রিটিশদের বিরুদ্ধে এই যে সিপাহী বিদ্রোহটি অনুষ্ঠিত হয়েছিল, এটি কিন্তু ছিল বেশ বিরাট একটি যুদ্ধ। এটি আঠারোশো সাতান্ন সালে শুরু হয় এবং আঠেরোশো আটান্ন সালে শেষ হয়। তার মানে বলা যায় যে প্রায় একশো বছর ধরে এই বিদ্রোহটি চলেছিল।
তো দেখো, আমরা ভূমিকা দেখলাম, এবার দেখব প্রেক্ষাপট। প্রেক্ষাপট বলতে বোঝানো হয়েছে যে কি কারণের উপর ভিত্তি করে এই বিদ্রোহটি অনুষ্ঠিত হয়েছিল বা সংঘটিত হয়েছিল। তাহলে দেখো, প্রেক্ষাপটে আমি উল্লেখ করেছি আঠেরো শতকের শেষ ভাগে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের বেশিরভাগ অংশ নিয়ন্ত্রণ করে। কোম্পানি ভারতীয়দের উপর নিরঙ্কুশ শাসন করে এবং তাদের সম্পদ লুণ্ঠন করে। উনিশ শতকের প্রথমার্ধে ভারতীয়দের মধ্যে ক্রমবর্ধমান জাতীয়তাবোধ দেখা দেয়। তারা ব্রিটিশ শাসন থেকে মুক্তি চায় এবং নিজেদের শাসন করতে চায়। এছাড়াও উনিশ শতকের প্রথমার্ধে ভারতে বেশ কিছু সামাজিক ও ধর্মীয় সংস্কার আন্দোলন শুরু হয়। এই আন্দোলনগুলি ব্রিটিশদের বিরুদ্ধে জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা ক্রমশ ভারতীয়দের বিদ্রোহের দিকে ধাবিত করে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখে নিলে যে ব্রিটিশদের বিরুদ্ধে এই যে সিপাহী বিদ্রোহটি সংঘটিত হয়েছিল এর কারণ কি, ঠিক কি কারণে এই বিদ্রোহটি সংঘটিত হয়েছিল। আমরা প্রেক্ষাপট দেখে নিলাম। এবার দেখে নেব সিপাহী বিদ্রোহের আরও কিছু কারণ। দেখো, এখানে আমি বিস্তারিত লিখেছি। ব্রিটিশরা ভারতীয়দের উপর উচ্চ কর আরোপ করে, তাদের জমি কেড়ে নেয় এবং তাদের সংস্কৃতি ও ঐতিহ্যের উপর নিষেধাজ্ঞা জারি করে। এর ফলে ভারতীয়দের মধ্যে ব্রিটিশদের বিরুদ্ধে ক্রমবর্ধমান অসন্তোষ ছিল। শুধু তাই নয়, ব্রিটিশ সেনাবাহিনীর ভারতীয় সিপাহীরা তাদের বেতন, কাজের পরিবেশ এবং বৈষম্যের বিরুদ্ধে অসন্তুষ্ট ছিল। বিশেষ করে আঠারোশো সাতান্ন সালে ব্রিটিশরা নতুন এনফিল্ড রাইফেল প্রবর্তন করে, যার জন্য গরুর চর্বি ও শুয়োরের চর্বি ব্যবহার করা হতো। এই রাইফেলের ব্যবহার হিন্দু ও মুসলিম সিপাহীদের মধ্যে ধর্মীয় বিশ্বাসের উপর আঘাত হানে এবং তাদের বিদ্রোহের জন্য উৎসাহিত করে। এছাড়াও ভারতীয় রাজাদের ক্ষমতাহীনতা, ভূমি সংস্কার আইনের অসমতা এবং খ্রিস্টান মিশনারিদের ধর্মপ্রচারও সিপাহী বিদ্রোহে অবদান রেখেছিল। তাহলে আমরা এখান থেকে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ সম্পর্কে জেনে নিলাম, যে সকল কারণে মূলত ভারতীয়রা বাধ্য হয়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে সিপাহী বিদ্রোহে অংশগ্রহণ করতে। তো এবার আমরা চলো দেখে নিচ্ছি এই বিদ্রোহের ফলাফল কি ছিল, অর্থাৎ সবশেষে আসলে ঠিক কী হয়েছিল। আমি লিখেছি, দীর্ঘ ও রক্তক্ষয়ী যুদ্ধের পর ব্রিটিশরা বিদ্রোহ দমন করতে সক্ষম হয়। এই বিদ্রোহে হাজার হাজার ভারতীয় নিহত হয় এবং ব্রিটিশরা ভারতীয়দের উপর আরও নিষ্ঠুর শাসন আরোপ করে। যদিও বিদ্রোহ ব্যর্থ হয়, তবে তা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটায়। আঠারোশো আটান্ন সালে ব্রিটিশ সরকার সরাসরি ভারতের শাসনভার গ্রহণ করে এবং ভারতীয় সেনাবাহিনী পুনর্গঠন করে। দেখো, ফলাফলে আমি কি উল্লেখ করলাম যে দীর্ঘ প্রায় একশো বছর ধরে যে বিদ্রোহ চলেছিল, অবশেষে সেই বিদ্রোহ শেষ হয় এবং সেখানে কিন্তু ভারতীয়রা পরাজয় বরণ করে ব্রিটিশদের কাছে। যদিও ভারতীয়রা পরাজিত হয়েছিল এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সেখানে জয়লাভ করে, কিন্তু তারপরেও কিন্তু সেই বিদ্রোহের মধ্য দিয়ে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন সেখানে শেষ হয়ে যায়, তাদের অবসান ঘটে এবং এই জয়ের ফলে এবং এর ফলে কিন্তু ব্রিটিশ সরকার সরাসরি ভারতের শাসনভার নিজ হাতে তুলে নেন এবং সেখানে ভারতীয় সেনাবাহিনী গঠন করেন। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখে নিলে যে আমি এখানে সিপাহী বিদ্রোহ সম্পর্কে একটি প্রতিবেদন লিখলাম। তোমরা চেষ্টা করবে ঠিক এভাবে একটি প্রতিবেদন উল্লেখ করতে। তবে আমি এখানে সিপাহী বিদ্রোহ সম্পর্কে লিখেছি, তোমাদেরকেও যে সিপাহী বিদ্রোহ সম্পর্কে লিখতে হবে বিষয়টা কিন্তু এমন না। তোমরা যে কোনো বিষয়ের উপরে লিখতে পারো। তোমরা চাইলে সিপাহী বিদ্রোহ সম্পর্কে লিখতে পারো, তোমরা চাইলে নীল বিদ্রোহ সম্পর্কে লিখতে পারো, তোমরা চাইলে পলাশী যুদ্ধ সম্পর্কেও লিখতে পারো। এরকম যে কোনো গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা সম্পর্কে কিন্তু তোমরা এইরকম একটি প্রতিবেদন তৈরি করতে পারো। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অন্য যে সকল কাজগুলো রয়েছে সে কাজগুলো নিয়ে আলোচনা করব এবং সেগুলোর সমাধান তোমরা কিভাবে করবে তাও আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, Courstika এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।